আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরেই আসলাম ভিডিও নিয়ে এসে। আসলে ভিডিও ওরকমটা করা হয় না। তো একটা জিনিস আসলে না বললেই নয়, আমি যেটা ভাবলাম অনেকদিন ধরে বলতে চাচ্ছি আপনাদের কাছে, কিন্তু বলতে পারছি না আমার ব্যস্ততার কারণে এবং কিছু সমস্যার কারণে ব্যক্তিগত। তো সেটা হলো যে আমার দেশের সম্পর্কে, যে ডক্টর ইউনূস সাহেবের সম্পর্কে বা ছাত্র সমাজের সম্পর্কে, যারা আমাদের দেশকে স্বাধীন করেছেন দ্বিতীয়বার, তাদের উদ্দেশ্যে। তো বিগত সরকার আমাদের বই পুস্তকে সব জায়গায় আমাদের পড়াইছে, কি পড়াইছে? যে জনসংখ্যা একটা জনসমস্যা। আসলে আমি মনে করি না জনসংখ্যা জনসমস্যা। বিভিন্ন দেশে দেখেন, সৌদি আরব, এখন সৌদি আরবও চলে, আমরা সৌদি আরব আছি, দুবাই, বিভিন্ন রাষ্ট্রে শুরু হয়েছে, কিন্তু ইউরোপে তো সবসময় রয়েছে। অন্য অন্য দেশের নাগরিকদের ওখানে নাগরিকত্ব দেওয়া হয়। কারণ কি হইতে পারেন? কারণ জনসংখ্যা এতটা কম হয়ে গেছে, তাদের বাচ্চা কাচ্চা আল্লাহ আগের মতো দেয় না। বাচ্চা কাচ্চা দেওয়া মানে জনসংখ্যা বৃদ্ধি, এটা একটা আল্লাহর নিয়ামত, আর কিচ্ছু না ভাই, এরা অন্য কিছু না। মুসলিম পরিবারে ভালো মুসলিম সমাজে দেখবেন এখনো আরব রাষ্ট্রে ভালো ভালো জায়গায় এখনো একটা ফ্যামিলিতে 7-8 জন ছেলে কমসে কম এরকম। হ্যাঁ, তো এগুলো আল্লাহর নিয়ামত ভাইয়া, এগুলো আসলে জনসমস্যা না। তো আমরা বিগত 8-10 বছরই এগুলো আমরা দেখে আসছি। কি দেখে আসছি? যে জনসংখ্যা জনসমস্যা। তো ব্রিটিশরা আগে থেকেই আমাদের এভাবেই করছে যে মুসলিমদের মধ্যে ভ্যাকসিন দিয়ে দিতেছে যে জনসংখ্যা যেন বৃদ্ধি না হয়। তারপরে আল্লাহ আমাদের দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমার আলোচ্য বিষয় হলো এটাই যে আপনার জনসংখ্যা তাদের নাই দেখিয়ে তারা বিভিন্ন দেশের নাগরিকদের এবং বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে খ্রিস্টান ধর্মে বিভিন্ন ধর্মে তারা ই করতেছে, মানে প্রভাবিত করতেছে, বাড়াইতেছে জনসংখ্যা আর কি। তো এখন আমাদের দেশে বাংলাদেশের জনসংখ্যা আমরা বেশি, এটারে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায় বলেন? আমার মাথায় একটা আইডিয়া আসলো যে প্রত্যেকটা মানুষই চায় প্রবাসে যেতে, কিন্তু দালালের এজেন্সির ধোকায় মানুষগুলো দিশেহারা হয়ে যায়। ইন্ডিয়া পাকিস্তানের মানুষ আইসা ভালো ভালো পোস্টে চাকরি করে, এই যে আরব বলেন বিভিন্ন রাষ্ট্রে বলেন, আর বাংলাদেশের যোগ্যতা থাকতে সত্ত্বেও লেখাপড়া জানে না, আমার দেখা চোখে লেখাপড়া জানে না, ঠিকমতো লিখতে পারে না, টাইপিং করতে পারে না, তারা কম্পিউটার অপারেটর এসে বসায় ভালো বেতনে। আর যাদের অভিজ্ঞতা আছে তারা এই মানে বাংলাদেশের ওই চোরা কারবারের কারণে এদেশের টাক খাইতে খাইতে ভাই, এক আমি আমার ভাষায় বললাম, মানে এতটা দুর্ভোগের কারণে তারা লাস্টে যে কাজ পায় ওই কাজই করে, কিচ্ছু করার নাই, জীবনটা শেষ করে দেয়। এরা বিগত সরকারের কারণে এরা অনেক মানুষের জীবন নষ্ট হয়ে গেছে, অনেক মানুষ পরিবার থেকে বিচ্ছিন্ন, পাগল হয়ে গেছে টেনশনে। মানুষের কিস্তি, মানুষের ঋণ কীভাবে পরিশোধ করে মানুষ। তো প্রত্যেকটা মানুষই চায় বাইরে যাইতে, ভালো থাকতে। তা আপনি চাইলে একটা দেশে ডক্টর ইউনূস সাহেব একটা জিনিস করতে পারেন, একটা যারা শিখতে আগ্রহী এবং যাদের এডুকেশনাল কোয়ালিটি আছে, যাদের যতটুকু কোয়ালিটি আছে, যারা আগ্রহী, তাদের জন্য দেশে তো আছে চালু কারিগরি শিক্ষা, তাদের জন্য একটা প্র্যাকটিসের জায়গা তৈরি করে দিন যে তারা এই কাজটা ইনি শিখতে চায়, এই কাজটা ওনারা শিখান। এর পিছিয়ে ইনভেস্ট করুন, আপনি জনসংখ্যার পিছনে ইনভেস্ট করুন, প্রত্যেকটা নাগরিকের পিছনে আপনি ইনভেস্ট করুন। একটা নাগরিকের পিছনে যদি আপনি ইনভেস্ট করেন, যদি একটা নাগরিকের পিছনে আপনি যে তার খাওয়া দাওয়া থেকে শুরু করে তার ফ্যামিলি পর্যন্ত খরচ চালাইবেন আপনি, কারণ সে প্রবাসে যাবে এবং যেতে হবে বাধ্য, তার থেকে এরকম সাইন নিতে হবে আপনার। হ্যাঁ, তাহলে আপনি তার দায়িত্বটা পুরো নিয়ে নিন। তারপর কি করবেন, ইউরোপের বাজার ধরেন, ভালো ভালো রাষ্ট্রের বাজার ধরেন, সেই অনুযায়ী তাকে মানে আপনার অভিজ্ঞ করে তুলেন। দেখবেন একটা রাষ্ট্রে আপনি যখন পাঠাইবেন তখন আপনার চুক্তি থাকবে 5 বছর, যত বছর যাক, আপনার টাকা যে কয়টা খরচ হচ্ছে তার পিছনে, এ থেকে আপনার লাভ সহ, সরকারের লাভ, এটা রাজস্ব সহ আপনি এমন সিস্টেম করেন, ওই দেশের সরকারের সাথে একটা ই করেন যে ওই দেশের সরকার আপনারে স্যালারি ওর হাতে না দিয়ে আপনার ব্যাংকে দেবে, বাংলাদেশ ব্যাংকে পাঠাইবে। আর আমাদের পরিবার আমাদের ব্যাংক থেকে টাকা স্যালারি হিসাবে প্রত্যেক মাসে উত্তোলন করবে। কথার কথা, যদি 1 লক্ষ টাকা বা 1.5 লাখ টাকা, ইউরোপে তো 1.5 লাখ টাকা কমসে কম হয় স্যালারি, 1.5 লাখ টাকা যদি স্যালারি হয় নতুন অবস্থায়, তাহলে আপনি সেখান থেকে 30% কাটেন বা 40% কাটেন, কোনো সমস্যা নাই। আমি ভালো আছি, আমার ফ্যামিলি ভালো আছে আপনার জন্য, তখন আমার কিছু বলার থাকবে না। হ্যাঁ, তো আপনি বিগত সরকারের মধ্যে যদি সামনে সরকার এরকম করে যে জনসংখ্যা মানে জনগণের কাজে কোনো সুযোগ না দিয়ে তাদেরকে পাড়ায় ধরে তাদের কাছ থেকে যে রাজস্ব আদায় করবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় জুলুম। ঠিক আছে, আপনি যতদিন আছেন এই সিস্টেমটা চালু করে যান, এবং দালাল এবং এজেন্সি ছাড়া বাংলাদেশে কোনো এজেন্সি থাকতে পারবে না। ঠিক আছে, এজেন্সি হলে আপনার সরকারি হবে। বাংলাদেশে যদি এজেন্সি থাকে তাহলে সরকারি থাকবে। মানুষ যদি বিদেশে বিপদে পড়ে, আপনার দায়িত্ব আপনি ফিরে নিয়ে আসার বা অন্য জায়গায় কাজ সেট করে দেওয়ার আপনার দায়িত্ব সরকারিভাবে। ঠিক আছে, এইভাবে করুন, প্রত্যেকটা নাগরিক দেখবেন বাংলাদেশটা ভালোবাসবে, আপনারাই ভালোবাসবে, সরকারের ভালোবাসবে, এবং আপনার রাজস্ব আদায় হইতেছে অটোমেটিকলি। দেশ উন্নত করার কোনো ব্যাপারই নাই, জনসংখ্যা দিয়ে উন্নত করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না, কোনো সেক্টর লাগবে না আপনার। এই জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করেন, ইনভেস্ট করেন তাদের পিছনে। এথায় ওথায় আপনার বড় বড় কোটি টাকা বাজেট না লাগাইয়া জনগণের পিছনে বাজেট লাগান, দেখবেন ওই বাজেট হাজার হাজার কোটি টাকা আপনার এমনি এসে যাবে ওখান থেকে, জনগণের পিছন থেকে। আমাদের মাশাআল্লাহ আল্লাহ আমাদের জনসংখ্যা দিয়েছেন অনেক, এটা তো শুক্রিয়া ভাই, এটা সমস্যা না। ঠিক আছে, আশা করি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। এই ভিডিওটা শেয়ার করুন। এমন এমন গরিব ঘরে পোলাপাইন আছে যাদের যোগ্যতা আছে, যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু টাকা পয়সা নাই, এই জন্য বাইরে কোনো রাস্তা যাইতে পারতেছে না। আবার যাদের টাকা পয়সা মোটামুটি আছে বা ধার করে ম্যানেজ করা যাইবে, তাদের দেখা যাচ্ছে যে ইউরোপে কোনো স্পন্সর দেওয়ার মতো কোনো লোক নাই, যারা আছে সব দালাল নিয়ে মনে করেন আটকাই ফেলায়, টাকা পয়সা রাইখে দেয়, অত্যাচার নির্যাতন, মানুষের জীবনে কোনো মূল্যই থাকে না। আপনি কি বুঝবেন, আপনারা কি বুঝবেন? আপনারা তো ভালো জায়গায়, যাদেরকে বলতেছি আপনারা তো ভালো জায়গায় চলছেন এতদিন নাকি, এই আর কি।